আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sharmin Dina চলে আসলাম বরাবরের মতো আপনাদের লাগে ভিডিও নিয়ে। তো আঙ্গ এদিকে বাতাস শুরু হয়ে গেছে, এই যে দেখেন কি পরিমাণ বাতাস, ওরে বাবা প্রচুর বাতাস, সেই লাগতাছে। বাতাস বইলেই কেমন জানি মনটার মধ্যে একদম আনন্দে ভইরা যায়, মানে এত ভাল লাগে, খুশিতে নাচতে ইচ্ছা করে। আর এই যে বাড়িঘরের অবস্থা দেখেন, বাতাস হইলে একদম পাতা পড়ে শেষ। সকালবেলাও মা উঠান সুরছে, আর এই বাতাসের জন্য কত কি পরিমাণ পাতা পড়ছে আবার। আর এখন আমি আরেকবার সুরমু, কারণ বৃষ্টি হইলে এই ময়লার উপরে যদি বৃষ্টি পড়ে তাহলে একদম আরও নোংরা দেখা যায় উঠান। তো এর জন্য ভাবলাম যে বৃষ্টি হওয়ার আগে তাড়াতাড়ি সুরি। আর এই যে আমার সুরুনি ঝাড়ু, এরকম ঝাড়ু দিয়ে শুইরা প্রচুর আরাম, মানে অনেক আরাম, মাজাতে কোনো চুটি পড়ে না। মানে আপনি যে উঠান ছুটতেছেন এটা মনে হইব না, উঠান শুলে যে একটা ক্লান্তি অথবা বিশেষ করে মাজা ব্যথা হয়ে যায় প্রচুর, কিন্তু এই যে এই ঝাড়ু দিয়ে উঠান শুনলে আপনি বুঝবেনই না আপনি উঠান ছুটছেন। তো আমার খুবই ভাল লাগে। আর এরকম ঝাড়ু দেখে আমি ইচ্ছা করে আরো মানে শখ করে শখ করে শুরি। এই যে ঝাড়ু, এখন এইটা দিয়ে উঠান ছুড়বো। আর মাত্রই গোসল করে আসলাম, চুল টুল ভিজা, মানে উঠান ছুড়ার ইচ্ছা ছিল না, কিন্তু আকাশে মেঘ করছে আর বাতাস হইতাছে, আর বৃষ্টি হইলে তো সব নষ্ট হয়ে যাবে ময়লার উপরে পানি পড়লে, এর জন্য আর উঠান ছুড়বো, তা না হইলে ছুটতাম না, কারণ গোসলের পরে আর ধুলাবালুর কাজে যাইতে ভাল লাগে না একদমই।
খাই না, বুঝে না অনেক।
খালি খালি শুনলাম না পাতাগুলো। দেখা মুরগা।
পানি দিলে না, ধুলা উঠতেছে না, চলে যেতেছে না, কি বোকা সোদা মহিলা। এটি এই যেতে কই দিতেছে আর বুদাই নাই।
তুমি যাও, ধুলা এমনি উঠতাছে, পানি ছাড়াই তো ধুলা উঠতাছে, যাও ঘরে ঢুকো,
আবার কথা বলে, পানি দিতে হবে এটাই সত্য। কি বলে না বলে, ভিজা জামা কাপড়ের মধ্যে যাইতেছে, কি বোকা সোদা মহিলা।
একটু পানি ছিটাই তো
পানিটা নিয়ে আয় না, পানিতে রিল্যাক্স
করবই না,
তো দে দে।
বাসটা করতেছে
আবার আসছে।
আর ধুলা।
কি ও আম্মা, সুস্থ মানুষ তো এটা বুঝে না, হয়ে যাইতেছে, মুহে যাইতেছে, জামা কাপড় যাইতেছে, ঘরে যাইতেছে, পরিষ্কার দিনের আলো পরিষ্কার, এটা চোখে দেখে না, এটা কি মানুষ?
ওই যে সব ভিডিওতে উঠতাছি মিলনের ব্যবহার। উঠান সুরার পরে কত সুন্দর একদম সবকিছু চকচক করতেছে। আর মানে ধুলা উঠতাছিল তো, কাপড় চোপড় নাড়া ছিল তো, পানি ছিটায় সুরি নেই দেখে এতগুলো লেকচার শুনতে হইল। আসলে যতই শ্বশুর বাড়িতে যতই কাজ করি না কেন, পান থেকে চুন খসলেই কথা শুনতে হয়, এটা বাস্তব। ও আবার কান খাড়া করে শুনতেছে আমি কি বলি। কিন্তু আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ি সবাই অনেক ভালো আছে। তো আমি ওই পর্যন্ত ওই খড়ি রাখা ওই পর্যন্ত শুরছি, তারপর ওই পাশে মা শুরতাছে। আমি গোসল করে আসছি মাত্রই, মানে ঘামে গেছি, গোসলের আর মর্যাদাই রইল না। পরে মা বললো যে দাও আমি শুরি এতটুকু।